হ্যাঁ মা বলো।
হ্যাঁ, কি করছিস?
এই তো আমি একটু রেস্টুরেন্টে খেতে এসেছি তোমার জামাইয়ের সাথে।
তাই?
হ্যাঁ আজ রবিবার না, আমরা তো প্রতি রবিবারই একসাথে বাইরে খেতে বেরোই।
বাহ, খুব ভালো। কি খাচ্ছিস?
এই তো এখন পাস্তা খাচ্ছি, এরপর মেন কোর্স অর্ডার করব।
বাহ, খুব ভালো করেছিস। বাড়ি গিয়ে তো আর রান্না বান্না করতে হবে না।
না না, আমি তো কোনো রবিবারই বাড়িতে রান্না করি না, প্রত্যেক রবিবার আমরা দুজন মিলে একসাথে ঘুরতে বেরোই।
আচ্ছা, এখন রাখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখো, তুমি সাবধানে থেকো।
আচ্ছা।
মিথ্যে কেন বললে? এটা রেস্টুরেন্ট,
না তো
মিথ্যে বলার কি দরকার ছিল? বলতেই পারতে যে তুমি বাড়িতে আছো।
হোয়াইট লাইজ বলে এটাকে, ভালোর জন্য মিথ্যে।
হ্যাঁ, তো বলার দরকার কি এই হোয়াইট লাইস?
কেন, কি হয়েছে মিথ্যা কথা বলেছি? শোনো, আমার মা যখন জানতে পারছে যে আমি প্রত্যেক রবিবার তোমার সাথে রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, আমার মা কি বুঝতে পারছে যে আমি অনেক খুশিতে আছি, হ্যাপি আছি। তো এতে কি হচ্ছে, আমার মাও হ্যাপি থাকছে, আমার মাও মনে মনে ভাবছে যে আমার মেয়েটা কত সুখী আছে, কত খুশি আছে।
তার মানে তুমি বলতে চাইছো যে তুমি যদি তোমার মাকে বলতে যে তুমি বাড়িতে রয়েছো আর চা খাচ্ছ, তাহলে তোমার মায়ের খারাপ লাগতো।
আরে খারাপ লাগবে কেন, এটা তো মা রোজই শোনে।
তার মানে তুমি মাঝে মাঝে আমাকেও হোয়াইট লাইস বলো, মানে মিথ্যে কথা বলো।
বলি কখনো কখনো।
আচ্ছা, কি মিথ্যে কথা বলেছো?
আরে বলেছি কখনো না কখনো ঠিক বলে দিয়েছি, এখন আর মাথায় আসছে না।
হ্যাঁ, তো মিথ্যে বলার দরকারই বা কি?
আনন্দ হয় সেই জন্য।
এ শোনো, তোমার মাকে মিথ্যে বলে সে যদি খুশি হয় তাকে তুমি মিথ্যে কথা বলো, কিন্তু আমাকে সবসময় সত্যি কথাই বলবে।
আমার মিথ্যেগুলো শুনলে না তুমিও খুশি হও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কই দেখি আমাকে একটা হোয়াইট লাইস বলো তো, এমন একটা হোয়াইট লাইস বলো যেটা যেটা শুনে আমি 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 খুশি হই।
আমি না তোমাকে এই পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসি। তুমি ছাড়া, মানে তুমি ছাড়া আমার না কাউকে ভালো লাগে না।
এটা মিথ্যে কথা।
ইয়ার কি করছি।
আরে বলো না, একটা বলো, একটা একটা যে কোনো একটা হোয়াইট লাইস বলো।
এই যে ধরো, তুমি মাঝে মধ্যে আমার মিথ্যে প্রশংসা করো, আমি মোটা হইনি, আমি নাকি যে কোনো ড্রেস পরলেই ভালো লাগে, আমার এখনো ডাবল চিন বোঝাই যায় না, কিন্তু এগুলো তো মিথ্যে প্রশংসা করো বলো। তোমার এই মিথ্যে প্রশংসাটা আমি ধরে ফেলি, কিন্তু তারপরেও আমি মিথ্যে মিথ্যে খুশি হই, যাতে তুমি কষ্ট না পাও, যাতে তোমার এই যে প্রশংসাটা এটা খালি না যায়। এটাই হলো আমার হোয়াইট লাইস।
হ্যাঁ, তো মিথ্যে যখন আমি বললাম, তার মানে এটা তো আমার হোয়াইট লাইস হলো।
ধরো যে মানুষটা মিথ্যে কথা বলছে, তার অপোজিট সাইডের যে মানুষটা সেই মিথ্যেটা শুনে খুশি হচ্ছে, এটা তার জন্য হোয়াইট লাইস।
আমার মাথায় তো কিছু ঢুকছে না এই হোয়াইট লাইস, কি যে ভুলভাল মানে মাথার মধ্যে চিন্তা করো।
এই যে তুমি আমার মিথ্যা প্রশংসা করো সেটা আমি বুঝে যাই, বুঝে গিয়ে আমি অ্যাক্টিং করি, হাসি, যাতে তুমি কষ্ট না পাও, যাতে তুমি মজা পাও। এটা হচ্ছে তোমার জন্য আমার হোয়াইট লাইস।
আমি এখনো কিছু বুঝতে পারিনি, সবটাই আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। আমি শুধু এটুকু বুঝি যে মিথ্যে কথা বলা ঠিক নয়, কারণ মিথ্যে কথা বললে ক্ষতি হয়।
মিথ্যে বললে সব থেকে বেশি খুশি লাগে।
কি খুশি?
আমার মিথ্যে শুনে সামনের মানুষটা যদি খুশি হয় তাহলে আমার আনন্দ লাগবে না?
আচ্ছা ভালো।
তুমি বরং একটা কাজ করো, তুমি এক্ষুনি তোমার মাকে একটা ফোন করো, আর ফোন করে তোমার মাকে বলো যে মা আমি তোমাকে ভীষণ মিস করছি, তোমার কথা আমার ভীষণ মনে পড়ছে। করো, কলটা করো।
হ্যালো, হ্যাঁ বল।
হ্যালো, হ্যাঁ মা কেমন আছো?
আমি খুব ভালো আছি রে বাবা, তুই কেমন আছিস?
হ্যাঁ আমি খুব ভালো আছি।
ও আচ্ছা, তা হঠাৎ ফোন করলি যে,
না এমনি ফোন করলাম।
কোনো কাজ ছিল?
আম, কাজ কাজ কিছুই ছিল না, তো তোমার কথা মনে পড়ছিল, তোমাকে খুব মিস করছিলাম।
ও তাই, এতদিন পরে মায়ের কথা মনে পড়লো?
হ্যাঁ ওই এমনি বসেছিলাম সন্ধ্যাবেলায়, কোনো কাজ ছিল না, তাই তোমার ছবি দেখছিলাম।
ও আচ্ছা, তুই যে আমার ছবি দেখছিলি, আমিও তো তোর ছবি দেখি। কতদিন বাড়ি আসিসনি, বাড়িতে আয়, এলে আমি তোর পছন্দের রান্নাগুলো করে তোকে খাওয়াবো।
আসবো মা, খুব তাড়াতাড়ি আসবো, আমরা দুজনেই আসবো।
আচ্ছা তাই আসিস। এই তো কদিন আগেই তোর বাবা বলছিল ছেলেটা বিয়ের পরে আমাদের ভুলেই গেল। যাকে বাদ দে, কোন ছবিটা দেখছিলি রে?
হ্যাঁ ওই ওই যে অরুণের বিয়ের ছবিগুলো ছিল না, ওইগুলোই দেখছিলাম।
ও বাড়িতে আয় না বাবা, তোকে অনেকদিন দেখি না।
আসবো মা, খুব তাড়াতাড়ি আসবো।
মাঝে মাঝে একটু ফোন টোন করিস, বাড়িতে দুজন থাকি, আমাদের একটুও ভালো লাগে না।
করবো মা, ফোন করবো, আসলে ওই একটু ব্যস্ততার কারণে করতে পারি না।
এখন তো বাবা বাড়িতে নেই, বাবা বাড়িতে এলে মনে করে ফোনটা করিস। বাবার সামনে ফোনটা করলে বাবার মনটা ভালো লাগবে। করিস কিন্তু মনে করে।
ঠিক আছে, আমি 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 করব। তুমি একটা কাজ করো, তুমি আমাকে ভিডিও কল করো।
আচ্ছা ঠিক আছে, করব।
আচ্ছা শোনো না মা, আমি তো এখন একটু বাইরে আছি, আমি বাড়ি পৌঁছাই, বাড়ি পৌঁছে তোমাকে রিং ব্যাক করবো, ফোন করবো।
আচ্ছা ঠিক আছে, রাখ।
হুম ঠিক আছে, রাখো। হুম।
দেখলে তো হোয়াইট লাইসের কামাল। দেখো, তোমার কিন্তু এখন ওনার কথা মনেও পড়ছিল না, কিন্তু তুমি ওনাকে ফোন করলে, ফোন করে ওনাকে এই মিথ্যে কথাটা বললে যে মা তোমাকে আমি মিস করছি, তোমার কথা মনে পড়ছে। আর তোমার এই মিথ্যেটা শুনে তোমার মা কত খুশি হলো, তোমার সাথে কত কথা বললো। তোমার এই মিথ্যেটা শুনে তোমার মা যে খুশিটা হলো না, এটা হচ্ছে ওনার প্রতি তোমার হোয়াইট লাইস। এই জন্যই মাঝে মধ্যে হোয়াইট লাইস বলতে হয়, মানে ভালোর জন্য মিথ্যে বলা। যেই মিথ্যেটা শুনে উল্টো দিকের মানুষটা একটু খুশি হয়, আনন্দ পায়, সেই মিথ্যেটাতে না কোনো অন্যায় নেই, কোনো দোষ নেই। কিন্তু হ্যাঁ, কখনো এমন কোনো মিথ্যে বলো না যাতে উল্টো দিকের মানুষের ক্ষতি হয়, সে কষ্ট পায়। মনে থাকে যেন। না, চাটা শেষ করো।
Thank you.